পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৩ নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নরেন্দ্রনাথ মুর্মুর সঙ্গে কদিন আগেই বচসায় জড়িয়ে পড়েছিলেন রামচন্দ্রপুর বুথের পঞ্চায়েত প্রধান মিন্নত আলম খান। এমনকি তিনি উপপ্রধানকে প্রকাশ্যে গালিগালাজ করেন। ভাইরাল হয়েছিল সেই ভিডিও। সেই ভিডিও ভাইরাল হতেই নড়েচড়ে বসেছিল স্থানীয় নেতৃত্বরা।
মিন্নত আলম খান উনি তার ভুল বুঝতে পেরেছেন এবং সবাইয়ের কাছে উনি ক্ষমা প্রার্থী হয়েছেন। এই জন্যই আজকে মিটিং ডাকা হয়েছিল। এবং আরেকজন যে পঞ্চায়েত আছেন নজরুল বেগ, উনি এখন বাইরে আছেন, উনি আসার পরে আমাদের দলীয়ভাবে আবার তাকে ডেকে নিয়ে বসা হবে। হ্যাঁ, দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে যে ওনার যে বুথের যে কাজকর্ম, উনি এখন খুব লজ্জিত, বলছে যাকে হোক দিয়ে উনি করাবেন এখন। তো তারপরে উনি স্বাভাবিক অবস্থায় হলে উনি খুব ক্ষমা প্রার্থী এবং উনি তারপর থেকে করবেন, উন্নয়ন কোনো ব্যাঘাত ঘটবে না, উনি কথা দিয়েছেন।
ভিডিওতে দেখা যায় প্রধানের সঙ্গে বচসা এবং তারপরই তাকে গালাগালি শুরু করেন ওই ব্যক্তি। যদিও পরে দলীয় কার্যালয়ের নেতৃত্বদের সামনেই তিনি ভুল স্বীকার করেছেন। তিনি বলেন, রাগের বশে হয়ে গিয়েছে। এরপরে প্রধান উপপ্রধানের হাত ধরে ক্ষমাও চান ওই পঞ্চায়েত সদস্য।
তার জন্য আমি দুঃখিত এবং দলকেও খুরসাদ কিছু বলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আগামী দিনে এরকম ধরনের আচরণ, এরকম ধরনের বিহেভিয়ার করবো না কোনো দিনও, সেই অঙ্গীকার করেছি। এবং আমার এলাকায় সবাইকে নিয়েই কাজ করব এবং আরও অন্যান্য পঞ্চায়েতেরও তাই বলা হয়েছে সবাইকে নিয়ে কাজ করার জন্য। এটাকে নিয়ে আমি অনেকটাই দুঃখিত প্রকাশ করছি। ভবিষ্যতে এরকমটা কোনোদিন করব না বা এরকম অঞ্চল অফিসে যাতে করে না হয় সেদিক থেকেও সেফ থাকবো।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।